আসসালামু আলাইকুম সাদিয়া আপু কেমন আছেন আমি তো ভাইয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি আপনি কেমন আছেন এই তো অনেক ভালো আছি আবারও জেয়ার ফার্নিচারে চলে আসলাম যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি ফার্নিচার নিতে চায় তারা এখান থেকে নিতে পারবে আর কি কি কালেকশন পাওয়া আমাদের এখানে অ্যামেজিং সকল কালেকশন রয়েছে আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি আমাদের অ্যামেজিং ডাইনিং টেবিলের কিছু কালেকশন মার্বেলের কালেকশন মার্বেলের ডাইনিং গুলো দেখব তার আগে সরাসরি আসার অ্যাড্রেসটা বলে দেন আমাদের আমাদের অ্যাড্রেসটা কিন্তু খুবই ইজি আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেয়ার ফার্নিচার এবং আমাদের ঠিকানাটি হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের দক্ষিণ পাশে এবং আরও যদি সহজভাবে জানতে চান বাড্ডা জেনারেল হসপিটালের একদমই সাথে এছাড়া স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে দেশে বসে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন আমরা একে একে কালেকশনে যাই শুরুতে আমরা এগুলো একটু দেখাই যেহেতু হিউজ কালেকশন এখান থেকে কিছু কালেকশন দেখাই আমরা হ্যাঁ আর শুরুতে যেটা এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটি কালার এবং ম্যাচিং করে যে করা আছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডেকো পেইন্টের চেয়ার করা আছে চেয়ারটাও ম্যাচিং করে থাকবে হ্যাঁ ম্যাচিং করে থাকবে এবং এই কালারটি কিন্তু খুবই ইউনিক এই একটি ডাইনিং টেবিল যদি আপনার বাসায় থাকে এটা কিন্তু পুরো লুকটাই প্রিমিয়াম করে দিবে ওকে এগুলো তো কাস্টমাইজ করা যায় না কালার ভেরিয়েন্ট আছে কাস্টমাইজ কাস্টমাইজ করতে পারবেন আপনি কালারও চেঞ্জ করে নিতে পারবেন আমি আরো কিছু কালার এবং ডিজাইন দেখিয়ে ওকে দেখেন তারপরে যেটা দেখাই এটা তো খুব ইউনিক একদম একটু টাইগার প্রিন্ট বলে অনেকেই হচ্ছে মার্বেল টাইগার ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর চেয়ার দেয়া আছে চেয়ারগুলোর কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম আমরা চেয়ার ফার্নিচার কিন্তু কখনোই আমাদের কোয়ালিটি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন একদম বেস্ট কোয়ালিটির ফার্নিচার। এগুলো সবই হচ্ছে 6 চেয়ারের জি 6 চেয়ার। ওকে। আরো আরো দেখাই দেখেন। এরপরে যেটা দেখছি এটা তো ইউনিক। নিচের ডিজাইনটা যদি দেখাই দেখেন খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই তো সুন্দর। প্রত্যেকটা ডিজাইন ভাই ইউনিক এবং আমাদের শোরুমে এসে আপনি যদি দেখেন তাহলে কনফিউজড হয়ে যাবেন যে আসলে কোনটা চেক কোনটা বেশি সুন্দর। ওকে আর চাইলে এই টপটা এই মার্বেলটা যে কেউ মনের মতো করে কালার ভেরিয়েন্ট নিতে পারবে কাস্টমাইজ করে নিতে সুযোগ আছে এবং চেয়ার যে কালারটা চেয়ারের কালারটাও কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন না আর্টিফিশিয়াল লেদারের উপরে ওকে হিউজ কালেকশন তারপর যেটা দেখছে আপু এটাও তো সুন্দর হ্যাঁ এটাও খুব সুন্দর ভাই এবং এটার সাইডের ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক স্কয়ারও না খুবই ইউনিক সুন্দর একটা ডিজাইন করা আছে এবং ম্যাচিং করে চেয়ার করা আছে ওকে এটাও হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে এটাও আর্টিফিশিয়াল লেদার এরপর যেটা দেখছি এটা হচ্ছে একটু ভিক্টোরিয়া ডিজাইন হ্যাঁ

আমরা আরেকটা কালেকশন দেখাবো এবারের খুবই ইউনিক একটা কালেকশন দেখাবো হোয়াইটের মধ্যে হোয়াইটের মধ্যে এটা তো অসাধারণ এটা যদি এটা পুরোপুরি রাজকীয় খুবই লাক্সারি প্রিমিয়াম একটি ভাইব দিবে কিন্তু এই কালেকশনটি আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আমরা চেয়ারটা একটু দেখাই দেই দেখেন হচ্ছে আপনারা বেল বেডের উপরে এবং এখানেও কিন্তু ডকুপেন্ট করা আছে খুবই সুন্দর ডিজাইন ওকে দেখেন আর প্রত্যেকটা কাস্টমাইজ এর সুযোগ থাকবে আর কালার ভেরিয়েন্ট তো আছে তাই না অবশ্যই আমাদের কাছে হিউজ কালার ভেরিয়েন্ট আছে ওকে দেখেন অনেক অনেক ডিজাইন আছে আমরা কিছু কিছু দেখা এখানে রাউন্ড শেপের দুই একটা প্রোডাক্ট দেখাই আসলে সব কিছু নিতে হলে আমার মনে হয় যে এগুলো সরাসরি শোরুম ভিজিট করতে হয় তাই না আমাদের এই কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক ভাইয়া এবং অলরেডি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোল্ড দেখ আমাদের আরো এমন কালেকশন আছে সবচেয়ে বেটার হয় আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন তাহলে একদম টোটালি কনফিউজড হয়ে যাবেন এবং আপনি বেছে আপনার পছন্দের ওই बेस्ट প্রোডাক্ট নিতে পারবেন ওকে রাউন্ড শেপের মধ্যে আরো একটা ডিজাইন যদি দেখাই দেখেন আর এটাতে সুবিধা হচ্ছে এটা হচ্ছে খাবারটা ঘুরে ঘুরে সার্ভ করতে হয় না নিজে নিজেই সাফ করা যায় মানে অটোমেটিক হয়ে যায় আর কি

নম্বরে যোগাযোগ করলেই হয়ে যাবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধিরা আপনাদের তো সব নিউ কালেকশন এই যে একটা দেখছি প্রত্যেকটি কালেকশনে নিউ থাকে কারণ করার কিছুদিন পরেই তো সোল্ড আউট হয়ে যায় সো আমাদের অলওয়েজই কালেকশন আসতে থাকে আচ্ছা এটা হচ্ছে এটা আবার ইউনিক দেখেন এটা হচ্ছে সেগুন কাঠের উপরে লেকার করা আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে

ফুট ওভার ব্রিজ যে উত্তর বাড্ডা আছে ফুট ওভার ব্রিজ থেকে একটু উত্তর পাশে আসলেই তো আপনাদের এই শোরুমটি পেয়ে যাবে ফুট ওভার ব্রিজ দক্ষিণ পাশে আসলেই আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন এবং জেনারেল হসপিটালের কিন্তু একটা কি দুইটা বিল্ডিং পরেই আমাদের জেআর ফার্নিচারের শোরুম ওকে তো আপু এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকেও ধন্যবাদ ভাইয়া কাছে যে শুধু মার্বেলের ডাইনিং টেবিল তা না অনেক সুন্দর সুন্দর লাক্সারি বেডরুম সেট তারপর সোফা সবই পাওয়া যায় ভাই আমাদের একটা ফ্লোরে আসলে আপনি আপনার বাসার জন্য প্রয়োজনীয় সকল যাবতীয় একদম বেস্ট কোয়ালিটির ফার্নিচার পেয়ে যাবেন আবু এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসসালামাইকুম